জুমার নামাজের দিন যখন আজান দেয়া হয় আল্লাহ তালা বলেন মসজিদের দিকে দ্রুত ছোট আগে বাড়ো কে কতটা আগে যাবা কে কতটা প্রথম কাতারে বসবা তার জন্য প্রতিযোগিতা করে হাদিসা আছে আল্লাহ নবী সাল্লাহ আলী সাল্লাম বলেছেন প্রথম কাতারে মসজিদে নামাজের প্রথম কাতারে বসার মধ্যে কি পরিমাণ নেকি নবীজি বলেন যদি তোমরা এটা বুঝতা তাহলে বাচ্চার মতো বাচ্চা যেমন হাঁটা শুরু করার আগে কিছুদিন কনুই এবং হাঁটু দিয়া হামাগুড়ি দিয়ে দিয়ে যায় বাচ্চারা নবী সাল আলি ভাসাল্লাম বলেন তোমরা এরকম মসজিদে প্রথম কাতারে ঢুকবার জন্য বাচ্চাদের মতো হাঁটু এবং কনুই ভর করে হলেও প্রথম কাতারে যাওয়ার চেষ্টা করতে ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم نور والقلم وما يسطرون ما انت بنعمه ربك بمجنون وإن لك لأجرا غير ممنون وإنك لعلى خلق عظيم فستبصر ويبصرون بأيكم المفتون إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: بعثت لأتمم مكارم الأخلاق وفي رواية لأكمل محاسن الأفعال اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إن انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم الحمد لله الله رب العزة سل جلال الكرام الفرز الكرام رب العالمين অপরিসীম এহসান মেহরবানি দয়া আল্লাহ তালা আমাদেরকে আজ রোজ রবিবার কুমিল্লা জেলা দেবিদ্যার উপজেলাধীন রিংলা বিংলাবাড়ী ইসলামী সমাজ কল্যাণ পরিষদ এর উদ্যোগে আজকের এই সতেরোতম বাৎসরিক তফসিলুল আর মাহফিলে আল্লাহ তালা আমাদেরকে একত্রিত হওয়ার জমা হওয়ার তৌফিক দান করেছেন এর জন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মমতারা ছোট্ট দুইটা কথা প্রথম প্রথম কথা হল আমি আসলে আন্তরিকভাবেই আপনাদেরকে অনুরোধ করেছি যে কাছাকাছি হয়ে বসার জন্য এটা আসলে আপনাদেরই জন্য বড় এটাও একটা ন্যাকাম যে কোনো কাজের যতটা সম্ভব এগিয়ে বসা এটা একটা তাহলে আপনার তো আসার উদ্দেশ্য আখেরাতের কিছু পুঁজি সওয়াব কামাই করা। ঠিক কিনা বলেন সবাই বলেন সবাব কামাই করা উদ্দেশ্য কিনা বলে আগাইতে অসুবিধা কি এটা নিয়ে বিব্রত বোধ করা কষ্ট বোধ করা কি কারণ হতে পারে কোন যুক্তি কি সামনে বসা বা এগিয়ে বসা কি লজ্জার বিষয় সগিরা গুনা তো তাইলে সমস্যা তুলতে অতসব কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন স্পষ্ট আদেশ ওয়াসারিউ ইলা মাগফিরাতিন রব্বিক আল্লাহ তাআলা বললেন তোমাদের রব আল্লাহ তোমাদের জন্য মাগফিরাত নিয়ে অপেক্ষা করছে

জুমার নামাজের দিন যখন আজান দেয়া হয় আল্লাহ আল্লাহতালা বলেন মসজিদের দিকে দ্রুত ছোট আগে বাড়ো কে কতটা আগে যাবা কে কতটা প্রথম কাতারে বসবা তার জন্য প্রতিযোগিতা কর হাদিসে আছে আল্লাহ নবী সাল্লাহ আলী সাল্লাম বলেছেন প্রথম কাতারে মসজিদে নামাজের প্রথম কাতারে বসার মধ্যে কি পরিমাণ নেই নবীজি বলেন যদি তোমরা এটা বুঝতা তাহলে বাচ্চার মতো বাচ্চা যেমন হাঁটা শুরু করার আগে কিছুদিন কনুই এবং হাঁটু দিয়া হামাগুড়ি দিয়ে দিয়ে যায় বাচ্চারা আল্লাহ নবী সাল্ল আলি ভাসাল্লা বলেন তোমরা এরকম মসজিদে প্রথম কাতারে ঢুকবার জন্য বাচ্চাদের মতো হাঁটু এবং কনুই ভর করে হলেও প্রথম কাতারে যাওয়ার চেষ্টা করতে তাহলে নবীজি এই আগ্রহ ব্যক্ত করছে আরেক হাদিসে বলছেন যদি বুঝতা তাহলে তোমরা লটারি করে হলেও প্রথম কাতারে বসার চেষ্টা করো প্রথম কাতারে বসা যাবে তিরিশ জন একই সাথে হুরমুর দিয়া ঢুকছে পঞ্চাশ জন সবাই চায় প্রথম কাতারে বসতে তো তখন লটারি দিয়ে ঠিক করতে হবে কে কে বসবে নবীজি বলেন এরকমটা হওয়া উচিত ছিল আগ্রহ যে যাতে লটারি দাও লাগবে লটারি দামে আচ্ছা ভাই ফজরে জন্য আপনি পারছেন না আপনি জোহরে বইয়েন যান আমি জোহরের সময় আপনার জায়গা ঘুরে দিন এরকম হওয়া উচিত ছিল ফলাফল যেরকম ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়ার জন্য প্রতিযোগিতা দৌড় প্রতিযোগিতায় যেমন প্রথম হওয়ার সর্বোচ্চ প্রতিযোগিতা দুনিয়ার সামান্য দৌড়ের মধ্যে যদি ফার্স্ট হওয়ার প্রতিযোগিতা হয় আখেরাতে জান্নাতের জন্য তার চাইতে বেশি প্রতিযোগিতা হওয়া দরকার না এই জন্য এটা ফিকির করবেন কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ আরো বলছেন তোমরা যারা যারা জান্নাতের প্রত্যাশী তোমাদের উচিত পরস্পর প্রতিযোগিতা কর প্রতিযোগিতা করো কোরআনুল করিমে আল্লাহ তালা বলছেন ফসি খায়রাত তোমরা কল্যাণ অর্জনের জন্য প্রতিযোগিতা করো প্রতিযোগিতায় মানুষ সামনে আগাইতে চায় না পিছিয়ে সামনে বলেন সামনেই আগাইতে চায় এটা প্রত্যেকটা মানুষ সামনে আগাইতে চায় পিছাইতে চায় না নাকি দুনিয়ার মাল বলেন সম্পদ বলেন ক্ষমতা বলেন নেতৃত্ব বলেন কর্তৃত্ব বলেন বাহাদুরি বলেন সব কিছুতে মানুষের আগ্রহ থাকে সামনে এগিয়ে যাও অন্যকে ডিঙ্গাইয়া নিজে আগাইয়া যাও আখরাতের বেলায় পিছাবো কেন পরকালের বেলায় পিছাবো কেন বরং পরকালের বেলায় তো আরো বেশি চেষ্টা আরো বেশি করা উচিত আখরাতের বেলায় সামনে থাকা আখরাত অর্জনের বেলায় সবার আগে থাকা এজন্য আমরা প্রত্যেকে সাথে ফিকির করি সাহাবাই কারাম সর্বদাই ফিকির করতেন কে কাকে আগায় যাবে নেকের ক্ষেত্রে নেকির ক্ষেত্রে আপনারা শুনছেন হজরতল্লাহ আনহু আজীবন চেষ্টা করছেন হজরত আবু বকর সিদ্দিকের চাইতে এগিয়ে থাকার চেষ্টা করছেন বহুবার চেষ্টা করছে বিভিন্নভাবে কিন্তু কোনোবারেই সৈয়দা আবু বকর সিদ্দিকের চাইতে আগে বাড়তে না শেষ পর্যন্ত বলছে অমর একদিন হতাশ হইয়া যাবু আবু আমি এটাই বুঝে নিছি তোমাকে কেউ হারাইতে পারবে না তোমারে হারাইতে পারবে তুমি আসলেই অনন্য তুমি আসলেই অনন্য তুমি সবার আগে এজন্য সাহাবাই তার আমের মধ্যে জজ্বা নবীজির সাহাবিদের মধ্যে কিছু সাহাবি ইসলামের প্রথম যুগে মক্কা থেকে হিজরত করে আবিসিনিয়া হাবাসা হজরত বেলাল যে দেশের এই হাবাসা মানে ইথিওপিয়া বলে এখন ওইখানে হিজরত করে গেছিলেন এর মধ্যে সত্তর জনের মতো পুরুষ ছিল আর অল্প কয়েকজন মহিলাও ছিলেন এই পুরুষ এবং মহিলারা চোদ্দ বছর পরে পুনরায় আবার ওই আবিসিনিয়া থেকে হিজরত করে মদিনায় আসছে তো একবার মক্কা থেকে হিজরত করে আবিসিনিয়া গেছেন আবার দ্বিতীয়বারে আবিসিনিয়ার থেকে হিজরত করে মদিনায় আসছেন তো ওনাকে হিজরত হইলো কয়বার কথা বলেন না কথা বলেন এটা অনেক গ্যাপ হয়ে গেছে আসলে মানে শ্রোতা আমার অনেক দূর হয়ে গেছে আসলে তো এই দুইবার হিজরত করছেন ওনারা তো যখন ওনারা মদিনায় আসছেন মক্কা থেকে সরাসরি যারা মদিনায় হিজরত করছে নবীজির সাথে বা আগে পিছে তো ওনারা তো হিজরত করে গেছে মক্কা থেকে সরাসরি আর ওনারা একবার মক্কা থেকে আবিসিনিয়া একটা এলাকা আবার ওইখান থেকে মদিনা তাহলে ওনারা হিজরত করছেন দুইবার আর যারা মক্কা থেকে মদিনায় গেছে সরাসরি ওনারা হিজরত করছে কয়বার একবার এ পরবর্তীতে হজরত অমর রাদি আল্লাহ সাথে একজন মহিলা সাহানি হজরত আসমা বিনতে ওমাইস রদি আল্লাহ তালু আনহা হজরত জাফর ইবনে আবি তালেবের স্ত্রী এই মহিলা ওই প্রথমবারের যে আবিসিনিয়া আবিসিনিয়ার থেকে মদিনা এই দুইটা হিজরতেই এই মহিলা করছেন নবীজির মহিলা সাহাবি তো হজরত ওমর রাদি আল্লাহ একদিন কথার প্রসঙ্গে পর্দার আড়াল থেকে এই মহিলাকে বলছিলেন মদিনায় যে তোমরা হিজরত করলে কি হবে আমাদের নেকি বেশি কারণ আমরা তো নবীজির সাথে হিজরত করছি মক্কা থেকে মদিনায় নবীজি যেমন আমরা এরকম করছি কাজে আমাদের নেকি কি বেশি তখন এই মহিলা সাহাবিদ আসমা উনি বলছিলেন অমর আল্লাহর অসব আমি ততক্ষণ পর্যন্ত পরবর্তী পানি খাবো না পান করবো না যতক্ষণ আমি বলতেছে করবো আমরা হিজরত করলাম দুইবার তুমি হিজরত করলে একবার আবার আমরা হিজরত করলাম নবীকে ছাড়া তুমি কে নবী হিজরত করলা নবীজির পরপরই বাঘ মুহূর্তেই তো তুমি মক্কায় থাকাকালীনও পুরা নবীকে দেখলা মদিনায় গিয়াও নবীকে পুরা দেখলা তো তোমার আবার দুঃখ কিসের কথা বলছেন নাই তোমার তো নবীকেই দেখছো আর আমরা যে চোদ্দটা বৎসর বাড়ির বাইরে ছিলাম ইমানের কারণে ওই আবিসিনিয়া সেখান থেকে এখন মদিনা আমরা তো চোদ্দ বছরে মোমেন হওয়ার পরেও নবীকে দেখি নাই তাহলে হিজরতও করলাম দুইবার আবার রসুল্লাহ সাল্লামকে না দেখার বেদনা এটাও তো আমরা সহ্য করছি তুমি কি সহ্য করছো তোমার নেই কি বেশি হইত ঘটনাটা কি রাখো আমি বুঝ যাব না এটা আমি পানি পান করব না আল্লাহ নবী সাল্লাসাল্লামের কাছে হজরত ভাই এ ছোট ভাই এ রাও সার শুধু বল শুধু ভাই তুমি তুমি ভাই আগাও তুমি তুমি ভাই কষ্ট করে তুমি আগাও না না এই পিছনে জোট ভাঙে গেল জোটটা 10 দশ মিনিটে শোনো দোস্ত ফায়দা হবে বন্ধু বান্ধবের এই আড্ডা তো সারাদিনে এটা কি কখনোই ছুটানো যায় না চব্বিশ ঘন্টা ছেলেদের মঞ্চে আড্ডা দিতে আমি বুঝিনি আস্তে এটা কেমন জিন্দিগি সারাক্ষণ বুঝি মানুষের তামসা করতে মনে হয় একটা মানুষ কতক্ষণ ফুর্তি করতে মন একটা মানুষ মনে করেন খেলতেই আসে কতক্ষণ খেলতে মনে করেন মোবাইল টিপতে আছে কতক্ষণ মোবাইল টিপতে মনে কর না এখনকার হালা হইল কোন বিরক্তি নেই কোন ক্লান্তি নেই না মানে আশ্চর্য মনে হলো জিনের মতো মানুষ না জিন এইটাও বোঝা যাক চলো ভাই আমি সবার দিকে নজর রাখি সদবদর মানুষ আমি দেখতে আর দুইজন শ্রোতা আমার এতে কোনো অসুবিধা নেই কোনো সমস্যা নেই আমি বলতেছিলাম এই কথাটা এটা বলতেছি দ্বিতীয় কথাটা তো এই কথাটাই শেষ করি তো হজরত আসমা আল্লাহ নবীর কাছে গিয়ে বললেন ঘটনা ইয়ারসুল আল্লাহ আপনি বলেন নেকি আমাদের বেশি না অমরের বেশি আমরা হিজরত করছি দুইবার চোদ্দ বছর আপনাকে দেখি নাই না দেখে আপনার ইমান আই না আপনাকে না দেখার কষ্ট সহ্য করছি এখন আপনি কোন নেকি কার বেশি আল্লাহ মুচকি হেসে বললেন আসমা নিঃসন্দেহে নেকি তোমাদেরই বেশি দুইবার হিজরত করার নেকি বেশি হবে না কেন একবারের চাইতে তখন হঠাৎ আসমা দৌড়াইয়া গিয়া অমরকে বলছে অমর যাও দিন গে যাই হ্যাঁ মহিলা মানুষ কিন্তু ছাড় দিচ্ছে না ছাড় দিচ্ছে না অথচ উনি মহিলা আর উনি ওমর ওমরের মতো ব্যাটার ওটার আছে না তোর আগে নেকির বুজ করে এইটা ছিল সাহাবিদের চলছে নেকির বাড়ানো নেকির বেশি এই জন্য বাপ এটা ফিকির করা চাই আল্লাহর ঘর মসজিদে দিনই মজমাতে উলামায়ে کرامের সুহবতে সবসব তত বেশি আগে থাকার চেষ্টা করবেন বলেন ইনশাআল্লাহ